মাধ্যমে ধন্যবাদ দেওয়ার জন্য।
সাহায্য করে। পক্ষান্তরে বেসরকারি দপ্তরের আওতায় সামাজিক নিরাপত্তা বেষ্টনী সংক্রান্ত বিভিন্ন কার্য। শ্রেণীর জন্য পাহাড় সমান ভয়, তাই আমাদের জন্য সরকারি প্রাথমিক বিদ্যালয় একমাত্র
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোনো ভূমিকা নেই। আপনি ঠিক কোন প্রতিষ্ঠান হতে শিক্ষা লাভ করেছেন, আশা করি উত্তর দিয়ে যাবেন। আপনারা বারংবারই বলেছেন আধুনিক শিক্ষার কথা, তবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কেমন ডিজিটালাইজেশনের দরকার তা আপনারা উল্লেখ করতে ব্যর্থ।
প্রাথমিক বিদ্যালয় এই ভিত্তিকে মজবুত ও স্থায়ী করে তোলে। প্রাথমিক শিক্ষা
কথা, আমি ভাত খাবো, অর্থাৎ ভবিষ্যতের কথা। তেমন ভাবে আমাদের আজকে বিষয়টি হলো প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ই হলো প্রাথমিক শিক্ষার মূল ভিত্তি। কিন্তু খুব হতাশার সাথে বলতেছি যে প্রতিপক্ষ দলের বন্ধুরা এটি প্রকাশ করতে পারেনি যে এটি একমাত্র মূল ভিত্তি।
যদি সেখানে খাতায় ব্যবহার করা হয় তাহলে গাছটি মজবুত হয়, ভিত্তি স্থাপন করে, যা সরকারি প্রাথমিক বিদ্যালয় এই ভিত্তি তৈরি প্রাথমিক বিদ্যালয়গুলো ও সমাজের বিভিন্ন স্তরের শিশুদের একসাথে আসা এবং
হ্যাঁ, কিছু খারাপ দিক রয়েছে, যেমন জয়াজীর্ণ ভবন, অনেক বিদ্যালয়ের ভবনগুলো পূর্ণ খুবই কম, যা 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 শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণে বাধাগ্রস্ত করে।
কোনো প্রতিযোগিতা হলেই জয় পরাজয় থাকে। যারা আজকে আমরা বিজয়ী হতে পারিনি, তারা সামনের দিনে বিজয়ী হবার জন্য চেষ্টা চালিয়ে যাব।
হয়, সে বিভিন্ন তথ্য কালেকশন করে এবং তার ভিতরে বিভিন্ন দিকে মানে চতুরতা ফুটে ওঠে। এসব জিনিস একজন বিতার্কিকের মধ্যে আমরা দেখতে পাই।
অনুষ্ঠান করতে পারতেছে। তো আমি আজকে আসলে মুগ্ধ হয়েছি। তো আমরা চেষ্টা করবো যে আমাদের এখানে আরো একশো তেত্রিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তাদেরকে তাদের ভিতরে এই ধারণাটা বা এই অনুষ্ঠানটা কিভাবে তারা করতে পারে সে বিষয়ে আমরা তাদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবো। আমরা।
স্কুলকে আদর্শ বিদ্যাপীঠে পরিণত করতে পারি এবং আমাদের যে শিক্ষার যে ভিত্তি যেটা বলছি, মূল ভিত্তি যেটা, সেটা যেন আমাদের এই স্কুল থেকে আমরা বের করতে পারি এবং আমাদের যারা শিক্ষার্থী আছে তারা যেন সামনের দিনে বিশ্ব নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে এবং সারা বিশ্বে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
অনুরাধার সার্টিফিকেটটা অর্ণা গ্রহণ করে।